আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আর একটা সুন্দর বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, মানে ভ্লগটা। চাচ্ছিলাম যে ছাদে যাব, কিন্তু যাওয়ার হলো না। এখান থেকেই আপনাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছি। আসলে বৃষ্টি দেখতে তো আমার খুব ভালো লাগে, আমার ভালো লাগাগুলোই আসলে সবার সাথে শেয়ার করা, তাই না? ভালো লাগছে না? তো ঠিক আছে, চলেন শুরু করে দিই আজকে সুন্দর ভ্লগটি। সাথেই থাকুন সবাই আমার।
হ্যাঁ, বড়টা হয়েছে চ্যাম্পিয়ন্স কাপ, চ্যাম্পিয়নদের জন্য।
হ্যাঁ
তারপর একটা হয়েছে ওই বলটা হয়েছে তোমার টপ গোল স্কোরার, আর যেটা ম্যানের মতো একটা ওটা হয়েছে ম্যান অফ the match ফাইনালসের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আজকে কিনছো এই বলটা?
আর বল কিনছি, মেডেল কিনছি, রাফির কাছে রাখছি অর্ধেক, একটা বল রাখছি রাফির কাছে, মেডেল।
মেডেল কোথায়? অর্ধেক। হ্যাঁ, এই তিনটা।
হ্যাঁ, আর এটা হয়েছে বড়টা হয়েছে চ্যাম্পিয়ন্স, ছোটটা হয়েছে, হ্যাঁ বড়টা চ্যাম্পিয়ন্স।
আর হ্যাঁ, কোনটা? এটা। হ্যাঁ, আচ্ছা, বলটা?
ছোট ছোট দুইটা বলটা হয়েছে তোমার টপ গোল স্কোরার, আর ম্যান যেটা ওইটা হয়েছে man of the match finals জন্য।
হ্যাঁ, man of the match. আর তোমার হাতের এইটা বল আজকে কিনছো?
তারপর আমার হাতে হয়েছে এটা একটা বল, আর একটা, হ্যাঁ আর একটা হয়েছে রাফির, হ্যাঁ ফ্রেন্ডের কাছে রাখছি।
আজকে কিনছো তোমার ফ্রেন্ডের কাছে? আর তোমার হাতে ওইটা কি মেডেল?
তারপর এটা হয়েছে মেডেল, হ্যাঁ এটাও মেডেলগুলো রাখছি রাফির কাছে।
মেডেল কয়টা, কয়টা মেডেল নিয়ে আসছো?
এটা হচ্ছে টোটাল মেডেল হয়েছে 16টা, আটটা হয়েছে, হ্যাঁ আটটা এই গোল্ডের, এটা হচ্ছে তোমার আটটা হয়েছে চ্যাম্পিয়নদের জন্য, আর সিলভারটা হয়েছে রানার্স আপের জন্য।
16টা। হ্যাঁ, আর তুমি হ্যাঁ, আর তুমি এগুলো সব ইয়ে করছো, হোস্ট করছো।
আমি এগুলো হোস্ট, আমি হোস্ট করতেছি ফুটবল টুর্নামেন্ট।
আচ্ছা, কেনাকাটা সবকিছু তোমার, বুদ্ধি তোমার, সবকিছু তোমার।
হ্যাঁ আমার, হ্যাঁ বুদ্ধি আমার, আমার হেল্প করছে শুধু ওই আমার দুইটা ক্লাসমেট, রাফি হেল্প করছে, রাফি সব আইডিয়া নিয়ে সাপোর্ট দিছে, আর আলিফ কেনাকাটায় এসবে হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেল্প করছে।
হ্যাঁ
হ্যাঁ, ভালো হয়েছে। তো তুমি হ্যাপি?
আমরা ইনশাল্লাহ, আমি জিততে পারলে ইনশাল্লাহ হ্যাপি আমি।
টিচাররা হ্যাপি তোমার এই বুদ্ধিতে? ইনশাল্লাহ।
সবাই একটু দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ, আফিফের জন্য তো আফিফ জানি।
আমার ম্যাচ হয়েছে ওয়েডনেসডেতে, স্কুলে হবে, স্কুল টাইমে।
হ্যাঁ, ওয়েডনেসডেতে ম্যাচ হবে।
এটা
এটা কি স্কুল টাইমে হবে?
হয়েছে আমাদের স্কুলের টুর্নামেন্ট, আমি হোস্ট করতেছি স্কুল টুর্নামেন্ট।
স্কুল টুর্নামেন্ট আফিফ হোস্ট করতেছে।
হ্যাঁ, এটার নাম এইমস ইউথ কাপ, এটার নাম AIIMS youth cup.
নাম কি?
AIIMS হয়েছে তো Adventist International Mission School youth cup.
এইমস। হ্যাঁ, AIIMS youth cup.
হ্যাঁ, এই নামটা আমি আর আমার এক সৌদির বন্ধু আরো দুই বছর আগে এই নামটা বের করছি।
দিয়ে রাখছিলাম।
হ্যাঁ, এরা 2 বছর আগে করার চেষ্টা করছি, কিন্তু তখন হয় না, তখন তো জুনিয়র ছিলাম, এখন স্কুলের সব থেকে সিনিয়র।
আচ্ছা আচ্ছা, তখন তো আফিফ ছোট ছিল। আফিফকে তো সবাই সেই ছোট সময় থেকে দেখতেছে।
এখন আমি স্কুলের সব থেকে সিনিয়র, এই জন্য এখন করতে পারতেছি ভালো করে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ। তোমার হয়ে গেছে সব তাহলে, না?
হ্যাঁ, অ্যানাউন্স সব অফিসিয়াল, মানে অ্যানাউন্স করা।
রেডি, অ্যানাউন্স করা হয়ে গেছে, বাস। এখন যদি টুর্নামেন্ট হবে সেদিনকে তুমি খুব ভালোভাবে খেলবা।
তুমিও দেখতে এসো টুর্নামেন্ট।
আমি গরমের ভিতরে যাই কিনা।
তোমাকে আমি ক্লিপ পাঠাবো অনেক, কারণ ওই তিনটা ক্যামেরাম্যান রাখবো, আমার তিনটা ফ্রেন্ড।
হ্যাঁ, তাহলে ক্লিপস পাঠিয়ে দিও, আমি ওগুলোই দিয়ে দেবো অনেক।
হ্যাঁ ইনশাল্লাহ আমার ম্যাচ যদি ভালো হয় তাহলে ক্লিপস দেখতে
আচ্ছা, ভালো না হইলেও দিও, অসুবিধা কি তাতে তো কেন।
ভালো ইনশাল্লাহ, আশা করতেছি ভালোই হবে, ট্রাই করতেছি, বেস্ট খেলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ, অসুবিধা নেই। ঠিক আছে, তুমি এখন এগুলো নিয়ে সুন্দর করে রেখে দাও জায়গা মতো।
ঠিক আছে।
কালকে এ আসছিল, কি জানি ওর নাম, মোহিত আসছিল, ধরতেছিল না,
ধরতে চেয়েছিল এটা, কিন্তু এটা একটু দেখতে চাইছে, কিন্তু এটা ও লাইক করে না।
ও তো মজা পাইছে। এই ও তো দেখে খেলনা, কোনটা বলটা না তাহলে
ও লাইক করছে কি জানো? না, ও লাইক করছে হচ্ছে কোন জানি অন্য একটা জিনিস দেখছিল,
ওই যে প্লাগ, হ্যাঁ প্লাগ, এগুলো লাইক করে।
প্লাগ দেখছিল, ও প্লাগ লাইক করছে,
হ্যাঁ ও সুন্দর জিনিস লাইক করে না, ও করে ব্যাটারি, প্লাগ, তারপরে রিমোট কন্ট্রোল,
ব্যাটারি প্লাগ, মাহিদের মতো। মাহিদ তো এসব লাইক করতো আগে।
হ্যাঁ হ্যাঁ এইসব লাইক করে।
গেলাম তো এখন।
আচ্ছা যাও মা, আস্তে আস্তে নিয়ে যাও সব।
ঠিক আছে,
ওকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটু পিঠা বানাবো ভাবছিলাম। চালের গুঁড়ার সাথে একটু ময়দা দিয়েছি, তারপরে হচ্ছে খেজুরের গুড় ছিল ডিপ ফ্রিজে, সেটা কয়টা পিঠা বানিয়ে বাচ্চাদের চিন্তা করলাম নাস্তা বিকেলে দেই। চিন্তা করছিলাম কি দেবো, তো জিজ্ঞাসা করছিলাম, বলি যে কয়টা পিঠা বানাই চা দিয়ে খাই, আমারও খেতে ইচ্ছে করছে। তো বাচ্চারা মানে বড় ছেলেটা বললো যে আম্মু হয় অনেকদিন পিঠাটা খাওয়া হয় না, একটু বানাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে। প্রথম জিনিস কখনোই ভালো হয় না, যেটাই তুমি তৈরি করতে নাও না কেন, প্রথম যখন ভালো না হবে কোনো দুঃখ করবে না, Second time, third time, fourth time ভালো হবেই। আমি যখনই কিছু তৈরি করতে নেই সবসময় যে প্রথমটা আমার ভালো হয় তা কিন্তু না, দেখা যায় প্রথমটা ভালো হওয়ার মানে কোনো চান্সই থাকে না, সেকেন্ড, থার্ড, ফোর্থ এরপর থেকে ভালো হওয়া শুরু হয়। এখনও কিন্তু সেটাই হয়েছে, প্রথম যে পিঠাটা হয়েছে একদমই বাজে হয়েছে, কিন্তু এই পিঠাটা মোটামুটি আমি বানানো ভালোই শিখেছি, ভালোই পারি। আসলে পিঠা তো ওরকম বেশি একটা বানানো হয় না, যার জন্য হাত অতটা ভালো না পিঠার। তারপরেও লাস্টের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে এবং খুবই সুন্দর হয়েছে, এই যে দেখো। তো যাই হোক, পিঠাগুলো ভাজবো। আজকে রান্না করবো রাতে কি জানো, আজকে একটু ডাল দিয়ে, ও বাচ্চাদের জিজ্ঞাসা করছিলাম বা রাতে কি খাবে, ভাত খাবে? বলে যে না আম্মু পরোটা তৈরি করো, পরোটা খাবো। আমারও কেন জানি ভাত খেতে ইচ্ছে করছে না 3-4 দিন যাবত, ওই যে কয়েকদিন পোলাও খেয়েছি তো ভাতের প্রতি এখন কেন জানি ইচ্ছাই নেই। সেজন্য আমি একটু খাসির যে মাথা আছে না, সে মাথা ভিজিয়ে রেখেছি, বলে যে মাথা দিয়ে বুটের যে ডালটা আছে না ওইটা দিয়ে রান্না করব, আর হচ্ছে গিয়ে পরোটা করব, আর হচ্ছে গিয়ে মগজ ব্রেইন ভুনা করব। রাতের বেলা এটাই খাবো। তখন এই যে চা নিয়েছি সন্ধ্যার সময়, আমি কিন্তু যখন ভিডিও এডিট করতে বসি বিকেলবেলা তখন কিন্তু একবার চা খাই, আমি মোট 3বার চা খাই। অনেকেই জানতে চায় আমাকে মাঝে মাঝে বলে যে আপু কয়বার চা খাও? 3বার চা খাই।
thank you মা।
Welcome.
বসে বসে।
আসো না, মজা হয়েছে। চা খেয়েছো?
অনেক মজা হয়েছে, তাই না? আমি যাও খায়। হুম
মজা হয়েছে অনেক।
হুম সুন্দর একটু ইয়ে খাও, কালারফুল, এই কালার এগুলা।
এত কালারফুল খাইলে তো এমনি গ্যাস্ট্রিক।
হুম, হ্যাঁ, আমি এখনই রেডি হয়েছি, কারণ তুমি তো সকালে ভিডিও করতে পারবে না।
রেডি তুমি? না, ওইখানে যাই দাঁড়াও, ওইখানে।
সকালে তো স্কুলে যেয়ে রেডি হবো না, এই জন্য তোমাকে রেডি হয়ে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, পুরো রেডি। এটা
আর ফুটবল বুট রেডি, পরে অনেক কাদা হয়ে যাবে, এই জন্য এখন ফুল ফুল কিট পরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে স্যান্ডেলের নিচে ময়লা নাই এখন, ওয়াশ করা একদম ক্লিন।
না, ওয়াশ করেছি না, হ্যাঁ, ক্লাসরুমে পড়বো না আবার স্কুলে, এই জন্য।
গতকালকে সে নিজে নিজে ধুইছে। হ্যাঁ, ভালো হয়েছে। কারণ এভাবে করে চলে যাবা।
এই ফুটবল জার্সি, হ্যাঁ, এটা আমার টিম পরে নিছে এসি মিলান, আমার ফেভারিট ক্লাব এটা।
সুন্দর। হ্যাঁ আচ্ছা, আমরা তো সবাই জানি সেটা। ভালো হয়েছে। আশফাকও দেখবে তোমাকে ভিডিওতে, ঠিক আছে না?
সবাইকে আমি সব পাঠিয়েছি অলরেডি।
পাঠাইছো? চল দাঁড়া, একটা ছবি তুলে দিই। এখানেই দাঁড়াও, হ্যাঁ এখানটাই দাঁড়াও, কারণ লম্বা ছবি তুলতে হবে। তারপর তোমার পিকচার তুলি। আর খাসি যেভাবেই তুমি রান্না করো না কেন, একটু কষিয়ে মশলাটাকে কষিয়ে তারপরে খাসি রান্না ভালো লাগে। গরুটা যেমন মাখিয়ে ঝুঁকিয়ে বসানো যায়, খাসিটা সেটা ভালো লাগে না। খাসি চড়াতে হয় একটু মশলা ভালো মতো কষিয়ে। এই যে খাসির মাংস দিলাম, এখন অনেকখানি কষা পরে এই যে ব্রেন, এই ব্রেনটাকে একদম সুন্দর করে ভাজা ভাজা করব। তবে ব্রেনটা ওয়াশ করা হয় নাই, ওয়াশ করবে এটার সাথেও দেখলাম ছোট ছোট পশম আছে অনেক। তো যেহেতু খাসির গায়ে কালো কালো পশম থাকে ওইটা থেকে যায়। আর এই যে ডালটা ধুয়ে রেখেছি, তো এখন ভালো মতো এটা কষাবো। আর মশলা দিয়েছি, সব কিছুই দিয়েছি, তারপরও মনে হচ্ছে একটু মরিচের গুঁড়া দিতে হবে, কারণ খাসির মাংস কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর একটু ডাল দিয়ে মাখা মাখা করব। আশা করছি এটা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো জানি না বাচ্চারা খায় কি না, সেটা নিয়েও একটু দ্বিধাদ্বন্দ্বে আছে। ওরা তো হাড়যুক্ত মাংস টাংস বা মাথার মাংস খেতে চায় না, তারপরও খাবে ইনশাল্লাহ, আশা করছি খাবে। আশফাকগুলো তো টাচই করতো না, আফিফ আর আসেফ আবার একটু খায়। আর আসেফ দেখছি একটু আগে এসে বলে কি, মা কি রান্না করো? আমি বলছি খাসির মাথা, তুমি কি খাবে? বলে কি খাবো, অসুবিধা নাই। আর ব্রেন দেখে বলে কি ব্রেন ভুনা করবা, ওইটুকু আমাকেই দিও। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তোমাকে দেবো, কোনো সমস্যা নাই, এখানে তোমার অনেকখানি হবে, তুমিও খেতে পারবে, বাবা ভাইয়াও খেতে পারবে, সবাই খেতে পারবে। মানে আমার বড় ছেলেটা বলছিল, আমার বড় ছেলেটা এত পছন্দ করে ব্রেন ভুনা, যেটা বলার মতো না। আর এই যে এখন আমি আটাটাও গুলিয়ে রাখবো। অনেকে আমাকে এর আগেও বলেছ কমেন্টে যে তুমি একা একা এত কাজ করো, হ্যাঁ তো তোমার একটা সবসময় হেল্পিং হ্যান্ড দরকার। ওই আসলে আমার সবসময় দরকার হয় না, আমি মাশাআল্লাহ চেষ্টা করি নিজে কাজ করে স্বাচ্ছন্দ্য ফিল করি। আর এখন কোমরের ব্যথাটাও নাই আলহামদুলিল্লাহ। তবে সুজনের মাই আমার অনেক উপকার করে দিয়ে যায় যখন দরকার হয় ডাকি। কিন্তু আজকে কল দিয়েছিলাম যে সুজনের মা কালকে তুমি এসো, তো তারপরে আবার কল দিয়ে বারণ করে দিয়েছি, কারণ কালকে আমরা যাব তানসিদের বাসায়। তানসিদের বাসায় হচ্ছে ফালাকের ইয়ার আকিকাটা তখন দেয়া হয় নাই, কথা ছিল ওর শ্বশুরবাড়িতেই দিবে, পরে দিব দিব করে ওরা দিতে পারেনি, নানান ওই ওর হাজব্যান্ডের জব থেকে ছুটি টুটি ব্যাপার ট্যাপার থাকে, সব মিলিয়ে দেওয়া হয়নি। এখন ওই যে খাসি আজকে কিনে এনেছে, তো কালকে ওইটাকে জবাই করা হবে, সেজন্য ওদের বাসায় আমরা কালকে দুপুরে খাবো, মানে দুপুর রাত্রেও ওদের বাসায় আমরা কাটাবো। আমার খালারাও আসবে, আম্মাকেও বলেছে, আম্মায় যায় কি না জানি না, তো বলেছে আম্মা না যাওয়ার সম্ভাবনা বেশি, আম্মার শরীরটা খুবই খারাপ। আর ছোটোটা তো গেছে ভোলাতে, বড় ভাবি সে তো জবে থাকবে, মাহিদ যাবে, তারাও যায় কি না কখন যায় সেটা এখনও জানি না। তো আমার বড় ছেলে তো যাবেই না আমি জানি, সেজন্য এই যে রান্না করলাম, যেটা থাকবে কালকে দুপুরে, এই পরোটা বেশি করে বানিয়ে রাখছি, কালকে দুপুরে ওকে পরোটা আর এগুলো দিয়ে টিয়ে তারপর বাসার থেকে নামবো। আর আফিফ যাবে, আফিফকে জিজ্ঞাসা করেছিলাম, যেহেতু মাহিদ যাবে সেজন্য আফিফও যাবে। তো যাই হোক, দেখতে দেখতে দেখলাম আমি এখন এটাকে সিটি দিয়ে দেবো। আগে কষিয়ে নিয়েছি খুব ভালো করে, তারপরে মাথাকে 4টা সিটি দিয়েছি, তারপর আবার ডাল দিয়ে 4টা সিটি, মোট 8টা সিটি দিছি, ঠিক আছে। আর এখানে ব্রেন ভুনার জন্য আমি পেঁয়াজ বা ভালো মতো ভেজে নিয়েছিলাম, সাথে দারচিনি এলাচি দিয়েছি। আর ব্রেন ভুনা আমি আসলে আমার মতো করেই করি, এক এক মানুষ হয়তো এক এক রকমের করে। আমি যেভাবে করি তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ইজিভাবে 10 মিনিটের ভিতরে তোমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। ব্রেন তো আসলে হতে 2 মিনিটও লাগে না, ওটা হচ্ছে ঘিলু, আর যেটা একদম ডিমের মতো খুব অল্প সময় হয়ে যায়। তো আদা রসুন যখন ভালো ভালোভাবে ভাজা হয়েছে, আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনের ফ্লেভারই আসলে অনেক মজা লাগে ব্রেন ভুনার ভিতরে। তারপরে মরিচের গুঁড়া স্বাদ মতো, একটু ধনিয়া জিরাও দিব অল্প অল্প করে, হলুদও দিব। তবে আফিফ বলে কি জানো, এসে তুমি কি করছো? আমি বলি ব্রেন ভুনা করছি। বলে কি আজকে না একটু ট্রাই করব। সবাই শুনি খায়, আমার ফ্রেন্ডরাও খায়, আর ইয়াতেও দেখি মাঝে মাঝে ভিডিও দেখে, তো খাবার সময়ও কিন্তু খাবারের ভিডিও দেখে অনেক সময়। বলে কি সবাই খায়, আমার না মাঝে মাঝে খেতে ইচ্ছে হয়, কিন্তু আমার ব্রেইনে যখন বলে যে এটা ব্রেইন ভুনা, তখন আর খেতে ইচ্ছে হয় না। আমি বললাম সব বাচ্চারা ব্রেইন ভুনা খায়, তুমি আর আশফাক বাদে, তুমি এখন থেকে একটু ট্রাই করো, কলিজা ব্রেইন ভুনা এগুলো অনেক মজার খাবার, আস্তে আস্তে তুমি শিখো। বলে কি ওকে আজকে একটু ট্রাই করব। তো এরপরে এই যে পরোটা ভেজে নিচ্ছি, তো ওদেরটা অলরেডি ভেজেছি পরোটা, আর এই পরোটাটা মাঝখান থেকে কেটে দিয়েছি, কারণ ওদের 1.5টা করে পরোটা দিয়েছি, একটা পরোটায় পেট ভরবে না। আমি পরোটা অনেক বড় বড় করে বানাই, বিশাল বিশাল সাইজের বানাই। তারপরে এই যে ওদের খাবারটা দিয়ে দিচ্ছি, ওরা এখন খেয়ে নিবে, আমিও খাবো একটু পরে।
অনেক মজা হয়েছে মা।
মজা হয়েছে?
হুম।
তোমার আব্বু তো কখন আসে কে জানে, ক্ষুধা লাগছে। গরম গরম না খেলে ভালো লাগবে না।
হুম।
সে আসবে, তারটা গরম গরম দেবো। মগজটা কেমন হয়েছে? বিসমিল্লাহ।
বলছো কেন?
হুম হুম,
এটা এটা ট্রাই করেন আগে এটা।
মজা হয়েছে অনেক অনেক।
আচ্ছা, এটা মাংস ইয়ে কোথায়? এটা ইয়ে কই?
এটা আসলে মাথার মাংস তো, এটার ভিতরে মাংস কম, হাড় বেশি। এই একটু করে খাও। ডালটা দিয়ে মেন তো রুটিটা খেয়ে ফেলো। সব কেমন হয়েছে বললা না? অনেক মজা।
সেই হয়েছে, সেই।
খাও।